কন্ডম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপশন ফার্মা লিমিটেডের vonliv 20 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কি কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, দেখতে কেমন, বিস্তারিত আজ আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফুল ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু শিখতেও জানতে পারবেন। চলুন শুরু করি। রিফ্লাক্স ইসোফ্যাগাইটিস, পেপটিক আলসার রোগ, গ্যাস্ট্রিক আলসার, ডুওডেনাল আলসার, পেপটিক আলসার রোগের সাথে সম্পর্কিত এইচ. পাইলোরি নির্মূল, এনএসএআইডি-প্ররোচিত আলসারের প্রতিরোধ, অর্থাৎ পেটের ভিতরের ঘা, গ্যাস্ট্রিক আলসার, বুক জ্বালা পোড়া, সকল প্রকার গ্যাস্ট্রিকের সমস্যা এই একটি ঔষধে সমস্যা সমাধান করতে পারে। Vonliv 20 মিলিগ্রাম কেন খাবেন? প্রথম ডোজ থেকে সর্বাধিক অ্যাসিড দমন, প্রোটন পাম্প ইনহিবিটরের চেয়ে 350 গুণ বেশি শক্তিশালী অ্যাসিড ইনহিবিটর, অর্থাৎ কাজ করে। সক্রিয় এবং নিষ্ক্রিয় উভয় প্রোটন পাম্পকে বাধা দেয়। খাবারের সাথে বা খাওয়া ছাড়াই এই ওষুধটি খেতে পারবেন। চলুন এর ডোজ সম্পর্কে একটু আমরা জেনে নেই। প্রাপ্তবয়স্ক 4 সপ্তাহের জন্য প্রতিদিন 20 মিলিগ্রাম, প্রয়োজনে আরও 4 সপ্তাহ পর পর দেওয়া যেতে পারে। পুনরাবৃত্তি বা রিল্যাপস রোগীদের ক্ষেত্রে আরোগ্য রক্ষণাবেক্ষণ থেরাপি প্রতিদিন একবার 10 মিলিগ্রাম, প্রয়োজনে আরও একবার 20 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে 8 সপ্তাহের জন্য প্রতিদিন একবার 20 মিলিগ্রাম, আর ডিউডেনাল আলসারের ক্ষেত্রে 6 সপ্তাহের জন্য প্রতিদিন একবার 20 মিলিগ্রাম ঔষধ দেওয়া যেতে পারে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। পিওর দেখতে পাচ্ছেন বাজারে সেম ডিজাইনের ওষুধটি পেয়ে যাবেন। চলুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে আসি। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে মেরুদণ্ড বা কবজির অস্টিওআর্থ্রাইটিস সম্পর্কে ব্যথা, পেট ফুলে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, ডায়রিয়া, পেটে অস্বস্তি এবং ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন অথবা আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ভেনোপ্রোজানল দেওয়া এড়িয়ে চলাই ভালো, তবে এটি দেওয়া অপরিহার্য তখনই যখন স্তন্যদান বন্ধ করে দেওয়া উচিত। এবং 2025 টাকার দাম 10 টাকা প্রতি।